When you are in this kind of environment and you are riding this kind of beast, how amazing it looks. R exhaust নোটের কথা যদি বলি,
এটার মাইলেজ খুবই ভালো পাইছি, আমি ফর্টি প্লাস পেয়েছি।
আচ্ছা
এবং মাঝে মাঝে পাও লাগে, ঠোসা ঠোসা পড়ে যায়। সিটি রাইড করতে চায়, ঠিক আছে, তাহলে এই বাইক তার জন্য নেওয়া হবে না।
অবশ্যই।
Bringing me down.
They say some machines don't just move, they make you feel. And আমাদের আজকের special guest, it's not just an ordinary bike. It's a legacy on two wheels. It's a timeless king which owns the road. From the first kick to the very last mile, এর প্রত্যেকটা মুহূর্তে আছে আলাদা স্টোরি, এর প্রত্যেকটা কিলোমিটারে আছে আলাদা পথ চলার গল্প। So let's ride the roar of power and the joy of heritage. Let's welcome our today's special guest, the Royal Enfield Classic three fifty. আর হ্যাঁ, ট্যাগলাইনটা মনে আছে তো? Made like a gun, goes like a bullet. তাহলে এক্সচেঞ্জ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। So bros, welcome to the first part of this video, যেখানে আমি আপনাদেরকে বাইকটার রাইডিং ফিল সম্পর্কে কিছু আইডিয়া দিব অ্যান্ড এটার অন বোর্ড যে ফিল বা স্পেসিফিকেশনগুলো সেগুলো সম্পর্কে আপনাদেরকে একটু আইডিয়া দিব আর কি। তো ভাইয়ের সাথে করছি এইমাত্র bike exchange and first of all যদি এটার সিটিং পজিশনের কথাটা বলি না, এটা সিটিং পজিশনের মানে একদম ফ্যান হয়ে যাওয়ার মতন একটা সিটিং পজিশন এটার। এটা খুব বেশি একটা হার্শ না, মানে এটা খুব বেশি একটা স্পোর্টি না, আবার একদম যে আপরাইট এমনটাও না। ফুটরেস্টের যে পজিশনটা না, মেনলি এইটার জন্য ডিফারেন্সটা ফিল করা যাচ্ছে আর কি। মনে হচ্ছে কি যে আমি একটা চেয়ারে বুক টান টান করে বসে আছি, এরকম টাইপের কিছুটা। তো ফার্স্ট অফ অল আপনি যখন কোনো একটা রয়্যাল এনফিল্ডে বসবেন না, তখন প্রথম প্রথম একদম সর্বপ্রথম আপনার কাছে যেই জিনিসটা একদম হিট করবে সেটা হচ্ছে এটার সাউন্ড, এক্সস্ট নোট। ভাই, exhaust note is something amazing, মানে something totally different from any other bikes in this segment or any other segment. এটা কিন্তু স্পোর্টস বাইকের মতন যে একেবারে খুব বেশি লাউড হায়ার সিসির ভিতরে বা থ্রি ফিফটি সিসির আশেপাশে যেগুলো আছে ওরকমও না, বাট একটা বেজি বেজি ভাইব আছে। স্পেশালি যখন আপনি থ্রটলটা রিলিজ করবেন তখন এটা আরও বেশি পরিমাণে ফিল করা যায়। পাওয়ারের কথা যদি বলি তাহলে এটার টোটাল পাওয়ার আউটপুটটা হচ্ছে টোয়েন্টি বিএইচপির আশেপাশে, টোয়েন্টি পয়েন্ট ওয়ান বা twenty point seven something, correct me if I am wrong. And the torque it provides is twenty seven newton meter. Okay, এখানে একটু দাঁড়াই পাওয়ার নিয়ে কথা বলার আগে। তো যেটা বলতেছিলাম, রয়্যাল এনফিল্ড নিয়ে কথা বলতে গেলে না সর্বপ্রথম কথা বলতে হয় এটার যে ক্লাসিক লুকটা অ্যান্ড এটার আগা আগা আসতেছি অ্যান্ড এটার এক্সস্ট নোটটা। Just take a look how massive it looks and how amazing it looks. R exhaust নোটের কথা যদি বলি, অ্যামেজিং অ্যামেজিং। যেটা বললাম আপনাদেরকে, it's totally something different. Three fifty C C যেহেতু, তাই একটা ভুল ধারণা থাকে যে এটাই উড়াধুরা একটা পাওয়ার আউটপুট কিন্তু থাকবে, but it is not that kind of bike. এটা কিন্তু ওরকম টানাটানির বাইক না, এটা হচ্ছে একটা মিড রেঞ্জের পাওয়ার আউটপুট দেওয়া একটা বাইক, যেটা ইনিশিয়ালি আপনাকে একটা ভালো পাওয়ারের ফিল দিবে, বাট এটা কিন্তু টপ স্পিডে রান করার জন্য না, একেবারেই না। এটার ইনিশিয়াল পাওয়ারটা খুবই ভালো, বাট টপ এন্ডে যে এটার পাওয়ার ডেলিভারিটা কিন্তু ওরকম অ্যাগ্রেসিভ না। Okay, so next thing about Royal Enfield, এটার ওয়েট কিন্তু প্রচুর বেশি, কারণ এখানে ইউজ করা প্রত্যেকটা পার্টস, বাইকের প্রত্যেকটা পার্টস কিন্তু মেটালের, including the tank, the head cowling and the mud guards, everything, each and everything comes of metal. তো সবগুলো পার্টস মেটালের হওয়ার কারণে বাইকের ওয়েটটা কিন্তু একটু বেড়ে যায়, এটা খুবই স্বাভাবিক। যখন আপনি এটা রান করবেন না, it just flies like a bird, একদমই ওয়েটলেস ফিল হয়, একদমই নিম্বল ফিল হয়। খুব বেশি একটা নিম্বল যে ফিল হয় আমি সেটা বলবো না, বাট এতটাও হেভি আপনার কাছে মনে হবে না যে এটা ম্যানুভার করতে আপনার কষ্ট হবে। প্রত্যেকবার গিয়ার শিফট করার জন্য যখন আমি থ্রটলটা ছাড়তেছি না, এটার আওয়াজটা ভাই জাস্ট হিটস here, একদম বুকে হিট করে। গ্রামের রাস্তার মধ্যে দিয়ে আমি এটা চালাচ্ছি অ্যান্ড এটার যে road presence, it's something different. আচ্ছা, রয়্যাল এনফিল্ডের একটা ইস্যুর কথা যদি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে হিটিং ইস্যু। হিটিং ইস্যু হওয়াটাও খুবই স্বাভাবিক, কারণ থ্রি ফিফটি সিসির একটা পাওয়ারফুল ইঞ্জিনের সাথে কিন্তু এখানে কুলিং সিস্টেম ইউজ করা হয়েছে এয়ার কুলড, যে কারণে বাইকটা কিছুক্ষণ রান করার পরে একটা মানে ব্যাপক পরিমাণে হিট কিন্তু ফিল করা যায়। বাট যখন হাইওয়ে রাইডে থাকবেন না, এটা একটু কম ফিল হবে।
তারপরও আমার মনে হয়, আমার পার্সোনাল অপিনিয়ন যেটা, যে এটাতে হিটটা একটু বেশি ফিল হওয়ার কারণ হচ্ছে এর মেটাল পার্টসগুলো। মেটাল কিন্তু খুব ভালো হিট কন্ডাক্টর। তো যখন ইঞ্জিনটা হিট হচ্ছে তখন ইঞ্জিন থেকে ট্যাঙ্কটাও হিট হচ্ছে। অ্যান্ড সব থেকে বড় কথা হচ্ছে এই যে সাইলেন্সার পাইপটা না, যেটা একদম হেড থেকে আসছে পেছন পর্যন্ত, এইখানে প্রচুর মানুষের পা পুড়ে যায়। তো এটাও হচ্ছে একটা ইস্যু। তো এটার জন্য এখানে হিট প্রুফ একরকমের ক্লোদিং আসে, একরকমের ফ্যাব্রিক আসে, ওইটা পেঁচিয়ে নিতে হয়। তো ওইটা দিলে আর কি হিটটা ডিরেক্ট পায়ে লাগে না, এ আর কি। আচ্ছা, তো স্পিড মিটারের কথা যেটা বলছিলাম, এখানে কিন্তু পার্ট ডিজিটাল একটা ইনস্ট্রুমেন্ট কনসোল ইউজ করা হয়েছে, যেখানে উপরের পার্টটাতে শুধু স্পিড শো করে, আলাদা করে কিন্তু এখানে আরপিএমটা শো করে না। আর নিচের পার্টটাতে ওডোমিটার আছে এবং একটা ফিউল গেজ আছে অ্যান্ড একটা ট্রিপ মিটার আছে I guess. So এই হচ্ছে এটার ইনস্ট্রুমেন্ট কনসোল। বাট আমার মনে হয় ইনস্ট্রুমেন্ট কনসোলটা একটু চেঞ্জ করা যেত, বাট যেহেতু এটা ক্লাসিক একটা বাইক, ক্লাসিক একটা লুকে আসবে, সো এটার ইনস্ট্রুমেন্ট কনসোল কিন্তু এরকম থাকাটাই সমীচীন আমি মনে করি। এবারে যে ভাঙাচোরা আসলাম না, এটার কমফোর্ট নিয়ে একটু কথা বলি। রয়্যাল এনফিল্ডের সাসপেনশন কিন্তু আমার কাছে খুবই জোস লাগছে। অলমোস্ট আমার কিছু কিছু ক্ষেত্রে আমার এফজেডের থেকেও বেটার আমি বলবো। আমার কাছে খুবই খুবই সফট মনে হয়েছে সাসপেনশনটা, রেসপন্সটা খুবই ভালো। অ্যান্ড রয়্যাল এনফিল্ডের পাওয়ার ডেলিভারি কেমন কি দিয়ে কি এটা তো সবাই জানেন, বাট এই যে লো আরপিএমে এটা চালানোর যে একটা ফিল না, এই ভাইবটা, this is something totally different. এইটার কম্প্যারিজন অন্য কিছুর সাথে হয় না। যখন আমি থ্রটলটা পুল করতেছি না, একটা হুইসেল টাইপের আওয়াজ হচ্ছে ইঞ্জিন থেকে, যেটা আমার কাছে খুবই জোস লাগতেছে, অ্যামেজিং অ্যামেজিং। বাট আমি যখন এই যে কাট মারা ট্রাই করতেছি না, কাট মারতে গেলে এটার এক্সাক্ট ওয়েটটা ফিল হচ্ছে ভাই, এটা খুবই ভারী, খুবই ভারী। আমি অন্যান্য কোনো নেকেড স্পোর্টস বাইকের মতন এটাকে কাট করতে পারতেছি না, এটার ওয়েট কিন্তু খুবই ভারী, এটা মাথায় রেখে চালাইতে হবে। অ্যান্ড এখন আছি আমি থার্ড গিয়ারে I guess. এখান থেকে যদি আমি পুল করি এইটটি হয়ে গেছে একদম, নকিং ইস্যু নেই একদমই। আমি থার্ড গিয়ার থেকে পুল করছি, বাট বাইকটা কিন্তু একদমই নক করে নাই, মানে ধাক্কা মারার যে টেন্ডেন্সিটা ওটা হয় নাই, which is good. হ্যাঁ, পুল তো আছে ভাই, পাওয়ার যে একেবারেই ফিল হয় না এমনটা না, বাট আপনাকে একদম নিয়ে উড়াই নিয়ে চলে যাবে এরকম টাইপের পাওয়ার কিন্তু এটাই নাই। এটা kind of gentleman's bike I would say. Stability খুবই জোস, হ্যাঁ স্টেবিলিটি অনেক জোস। And the most amazing thing about riding a Royal Enfield is whenever you pull the throttle, Heard it? <laughs> The exhaust note, just, just কি বলবো, I am just out of language. আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না কিভাবে এটা মানে এক্সপ্রেস করব। When you are in this kind of environment and you are riding this kind of beast, মানে একদম জমে ক্ষীর টাইপের কম্বিনেশন। ওকে, সো আগের পার্টটাতে রাইডিং রিভিউটা তো হয়তো আপনারা দেখেই ফেলেছেন ইতোমধ্যে। তো এই সেগমেন্টে আমরা আপনাদের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিব আজকে আমি যেই রয়্যাল এনফিল্ড bullet থ্রি ফিফটিটা রিভিউ করতেছি সেটার ওনার মামুন ভাইকে। সো মামুন ভাই, আপনাকে স্বাগতম আমার চ্যানেলে। আসসালামু আলাইকুম।
Thank you Zayed for invitation me.
আচ্ছা, তো আপনার কাছে এই সেগমেন্টে আমি বেশ কিছু কোয়েশ্চেন করব, কড়া কড়া কিছু কোয়েশ্চেন করব, এন্ড সেই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার আপনি দিবেন আপনার মতন করে, আপনি যেই ফিডব্যাকগুলো আপনার বাইকটা থেকে পাচ্ছেন।
অবশ্যই অবশ্যই।
তো আমার প্রথম কোয়েশ্চেন হচ্ছে যে আপনি আপনার বাইকটার পারফরমেন্সে কতটুকু স্যাটিসফাইড?
Thank you Zayed, তোমার কোশ্চেনটা খুব ভালো লাগলো। এই আমি প্রথম থেকে আমার হিস্টোরিটা বলি। এখন পর্যন্ত আমার বাইকের সাড়ে তিন হাজার রান করা হয়েছে এবং মোটামুটি একটা সার্ভিস আমি অলরেডি রয়্যাল এনফিল্ড থেকে পেয়েছি, ব্রেকিং পিরিয়ড আর কি। তো এই দুই মাসে এই গাড়ির হাইওয়ে যে পারফরমেন্সটা, এটা খুবই আসলে অভিভূত, মানে এটার মাইলেজ খুবই ভালো পাইছি, আমি ফর্টি প্লাস পেয়েছি।
আচ্ছা আচ্ছা,
That's a great. জানি না আমারটা মনে একটু বেশি, মানে অনেকে বিলিভ করতে চায় না, কিন্তু এটা আমি রিয়েল বলতেছি। আমি দুই লিটার তেলে already forty eighty kilo run করেছিলাম একবার মাইলেজ টেস্ট করার জন্য। সো আমার এই গাড়িটা ফর্টি দিচ্ছে। আর গাড়ির যেহেতু সব তুমি দেখতেছো সব লোহা, এটার মধ্যে আর কিছু মেনটেন্যান্সে কিছু নাই, যদি তুমি সাবধানে চালাও। এবং এই পর্যন্ত আমার মনে হয় মানে তেমন শুধু আঠাশশো টাকা শুধু আমার মোবিল এক্সচেঞ্জ করা লাগছে, এর মধ্যে আর কোনো খরচ হয়নি। আর যা এক্সপ্রেস যা দেখতেছো এটা তো আমার বেসিক খরচ।
জি, ওকে। সো নেক্সট কোয়েশ্চেনে আসি আপনার কাছে, সেটা হচ্ছে বাইকটার ওয়েট আমরা সবাই জানি অনেকটা বেশি, one ninety five K G maybe curb weight এটার, if I am not wrong.
হুম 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 হুম
তো বাইকটার এই যে হেভি ওয়েটটা, এটার জন্য কি আপনার কন্ট্রোলিং এ কোনো ইস্যু ফেস করতে হয় বা হয়েছে এই পর্যন্ত?
হ্যাঁ, এই কোশ্চেনটা আসলে খুব ভালোটা কোশ্চেন করছে। আমি এক্ষেত্রে আমার কিছু অবজেকশন আছে।
আচ্ছা,
অবজেকশন হচ্ছে যদি কারো দুইটা বাইক থাকে, হ্যাঁ, যে সে যদি অলওয়েজ সিটি রাইড করতে চায়, ঠিক আছে, তাহলে এই বাইক তার জন্য নেওয়া হবে না।
অবশ্যই।
এই বাইকটা শুধু একমাত্র হাইওয়ের জন্য। সিটি রাইডে এটা খুবই ভারী বাইক হওয়াতে এটা খুবই মানে যন্ত্রণাদায়ক, ঠিক আছে। কারণ যখন আমি সিটিতে রাইড করি এটা বারবার থেমে থেমে চলা, একবার ফার্স্ট গিয়ারে সাইলেন্সার খুব গরম হয়ে যাওয়া, এই ধরনের কিছু প্রবলেম ফিল করি। হ্যাঁ, এবং সবচেয়ে বড় কথা সিটিতে এটা যে কোনো জায়গায় পার্কিং করাও সো টাফ, মানে সো মানে খুব বোরিং ব্যাপার। হ্যাঁ, সো এটা সিটি রাইডের জন্য মানে খুবই খারাপ অবস্থা। কিন্তু তুমি যদি এটা হাইওয়েতে যদি এটা চালাও, সবসময় হাইওয়েতে রান করো, তাহলে এটা তোমাকে মানে অবশ্যই আনন্দ দিবে, মানে কোনো প্রবলেম করবে না।
প্রবলেম দিবে না।
করেনি আমার আজ পর্যন্ত, আমি জানি না আর কি অবস্থা।
আচ্ছা, একটা জিনিস আমিও ফিল করেছি আগের সেগমেন্টটা যেটা আপনারা দেখছেন ওইখানে, মানে যখন আমি রাইড করছিলাম এটা প্রচুর ওয়েট ফিল হয় যখন আপনি দাঁড়িয়ে থাকবেন অ্যান্ড বাইকটা পেছনে নিয়ে ট্রাই করবেন, যেটা আমার ক্যামেরাম্যান বনি ফেস করছে একটু আগে।
হুম হুম
তো বাইকটা যখন রান করবেন then it flies like a bird, একদম হালকা মনে হবে আপনার কাছে অ্যান্ড মাটি আঁকড়ে চলবে, জাহাজের মতন চলবে, এটা একটা ভালো দিক। আচ্ছা, তো আমার নেক্সট কোয়েশ্চেন হচ্ছে বাইকটার ব্রেকিং পারফরমেন্স আপনার কাছে কেমন লেগেছে?
তিনশো পঞ্চাশ সেগমেন্টের গাড়ি হিসেবে ব্রেকিং পিরিয়ড খুবই অসাধারণ, এক মুহূর্তে বললাম, যেহেতু ডুয়েল চ্যানেল এবিএস, সো ব্রেকিংয়ে তুমি ষাট সত্তরে হাইড্রোলিক ব্রেক কাজ করতেছে, এইটির উপরে গেলে ইঞ্জিন ব্রেক দিয়ে তুমি দুটা ব্রেকে তোমাকে কন্ট্রোলিং খুবই ভালো, মানে ব্রেকিংয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা dual channel A B S Bullet three fifty যেহেতু, এটার ব্রেকিংটা কিন্তু খুবই অসাধারণ, যেটা আমি নিজেও ফিল করেছি যখন আমি রাইড করেছি। অ্যান্ড এবার আমি মামুন ভাইয়ের কাছে যাব বাংলাদেশের পাবলিকের বা বাংলাদেশের বাইক কনজিউমারের সব থেকে মোস্ট আস্কড কোয়েশ্চেন, এটা পাওয়ার ডেলিভারিটা কেমন?
এটা ইনিশিয়াল যেহেতু টর্ক বেশি, তোমার ওভারটেকিং যে হাইওয়েতে যে ওভারটেকিং এটা খুবই ভালো, ঠিক আছে, ইজিলি ওভারটেকিং করা যায়, কারণ থ্রোটল মারলেই দৌড় মারে গাড়ি, এই সাইড দিয়ে খুবই ভালো।
আচ্ছা,
কিন্তু টপ স্পিডে এটার পারফরমেন্স ভালো হবে না, এইট্টি বা থার্ড এইট্টি নাইনটিতে গেলে গাড়ির ভাইব্রেশন শুরু হয়। হ্যাঁ, তো এটা টপ স্পিড পারফরমেন্স ভালো না, আমি যেটা অনেস্ট রিভিউ দিচ্ছি। কিন্তু এটা ইনিশিয়াল টর্ক, আমি এখান থেকে আমার ওভারটেকিং করব খুব দ্রুত, ঠিক আছে, এই এই ইনিশিয়াল কাজগুলি ভালো করতে পারে এই বাইকটা।
এটা আমিও ফিল করছি, যে কোনো গিয়ার থেকে এটা পুল করে, আমি এটা খেয়াল করছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি থার্ড গিয়ারে থাকেন, ফোর্থ গিয়ারে থাকেন, আপনি থ্রটল দিলেও রেসপন্স করবে, নকিং।
হ্যাঁ হ্যাঁ এটা রেসপন্স করবে।
আমার নেক্সট কোয়েশ্চেন হচ্ছে রয়্যাল এনফিল্ডের সব থেকে মোস্ট আস্কড আর একটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে এটাতে প্রচুর পরিমাণে হিটিং ইস্যু আছে। তো শহরের ভিতরে যে আপনি রাইড করেন, অ্যান্ড আরেকটা বিষয় আপনাদেরকে বলি, এর যে সাইলেন্সারটা, সাইলেন্সারটা কিন্তু টোটালি এক্সপোজড। এর এক্সস্টটা আমি একটু সামনে এসে দেখাই, এর এক্সস্টের পার্টটা হচ্ছে একদম টোটালি এক্সপোজড থাকে। এখন বাইকটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে, বাট আমি যখন রাইড করে এসে রাখছি না, এখনো এখানে হাত রাখলেও হিট আসতেছে। আমার পাটা এই বরাবর ছিল অ্যান্ড পা মনে হচ্ছে একদম বারবিকিউ হয়ে যাবে এরকম টাইপের একটা অবস্থা। তো এই যে এই জায়গাটাতে হাত লেগে, এই যে এখন হাত দিতে পারতেছি না আমি, এই জায়গাটাতে পা লেগে বাইক পেছনে আগে নিতে যাওয়ার সময় আর কি অনেক রাইডারের হয় কি পাটা পুড়ে যায়। আপনি কি এরকম কোনো সিচুয়েশন ফেস করছেন এখনো পর্যন্ত?
আচ্ছা, এটা সবচেয়ে মোস্ট ভ্যালুয়েবল কোশ্চেন এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা আসলে বলা উচিত। এই বিষয়টা নিয়ে আমি সবার কাছে কথা বলতে চাই। আমি যখন রয়্যাল এনফিল্ড ডেলিভারি পেয়েছিলাম তখন যশোর শোরুম থেকে, তখন আমাকে হিটিং ইস্যু নিয়ে ওরা বলছিল, ওনারা বলছিল যে দুই হাজার কিলো পরে এটা হিটিং আস্তে আস্তে কমে যাবে। কিন্তু ব্যাপারটা আমি অ্যাজ এ প্র্যাকটিক্যাল রাইডার হিসেবে যেটা বলেছি এটার সাথে আর কথাটা কোনো মিলই পাইনি। আমি সাড়ে তিন হাজার রাইড করার পরে এখন হিটিং ইস্যুটা আমার মনে হচ্ছে যে সেমই আছে, মানে এটা কমতেছে না বাড়তেছে না, ঠিক আছে। এই সাইলেন্সারের জন্য আমি মানে বাইকটা মানে আমার খুবই আমি ভীতস্ত, অলরেডি দুই একবার আমার হাত টাত পুড়ে গেছে, ঠিক আছে, এই সাইলেন্সারের মধ্যে যে কীভাবে হোক আমার এখানে গরম হাত লাগছে এবং মাঝে মাঝে পাও লাগে, ঠোসা ঠোসা পড়ে যায়। আর একটা আমার কোশ্চেন আছে, যেহেতু দুই হাজার বাইশের মডেল ছিল হচ্ছে কার্বোরেটর মডেল, কিক ছিল, কিন্তু এখন এফআই হওয়াতে কিন্তু এটা চেঞ্জ করার অপশন ছিল রয়্যাল এনফিল্ড, ঠিক আছে, যেহেতু এটা এফআই করছে, হ্যাঁ, ডুয়েল চ্যানেল এবিএস করছে, সে তারা তো টেকনোলজিটা আধুনিক করছে, কিন্তু এটা কেন এয়ার কুলড রাখলো, এটা কেন লিকুইড কুল করলো না, এটা আমার কোশ্চেন ছিল।
কুলটাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা ছিল, এটা ছিল আধুনিক কোর্স।
যাই হোক,
I think এটা কোম্পানির কস্ট কাটিং এর কোনো স্ট্র্যাটেজি হইতে পারে, আমার আমার কাছে যেটা মনে হয়।
I hope so. কিন্তু যেহেতু আমরা এটা একটা শৌখিন বাইক, এটা একটু বেশি আরও আজকে যদি এটা চার লাখ দশ হাজার আমার মানে বেসিক ভেরিয়েন্ট ছিল তার প্রাইস মূল্য, এটা যদি লিকুইড কুলিং যদি এক লাখ টাকাও থাকতো বা ফিফটি থাউজেন্ড যদি বাড়াতো, তো আমাদের কোনো আপত্তি ছিল না।
সো চলেন আমরা আমাদের পজিশন আবার ফেরত যাই। তো আমার নেক্সট কোয়েশ্চেন হচ্ছে বাইকটার কমফোর্ট কেমন, আপনি মানে রাইডটা কমফোর্টেবল কিনা বা কেমন লাগছে আপনার?
এইটা আসলে রয়্যাল এনফিল্ড সবচেয়ে পজিটিভ সাইড। এই যেহেতু আমরা বাংলাদেশের মানে তিনশো পঞ্চাশ সেগমেন্টের একটা লোহার বাইক চালানোর মতো সৌভাগ্য রয়্যাল এনফিল্ড কর্তৃপক্ষ বা ইফাদ মোটরসকে ধন্যবাদ যে এরকম একটা বাইক চালাতে পারছি। হাইওয়ের জন্য যখন আমি হাইওয়েতে এটা চালাই, মানে এটা এমন একটা ফিল দেয়, মানে কমফোর্টের ব্যাপারটা, মানে আমি জাস্ট বলি যে ইমাজিন করি আমি, মানে মনে হচ্ছে যে আমি সোফার মধ্যে বসে আছি, অটোমেটিক আমার টানতেছে, মানে এই ফিলটা পাই, মানে কোনো রকমের সাসপেনশন ইস্যু, এত মজা, ঠিক আছে। মানে গাড়ি অফ রোডিংয়ে যেটা যাচ্ছে ঝাঁকি ঝাঁকি খাচ্ছে, কিন্তু আমি ঝাঁকি খাচ্ছি না, এটা অনেস্ট রিভিউ।
হ্যাঁ, আমিও পার্সোনালি ক্লাসিক চালানো হয়েছে, বুলেট চালানো হয়েছে অ্যান্ড মিটিওরও চালানো হয়েছে। আমার কাছে তিনটাই, মিটিওর সব থেকে বেশি কমফোর্টেবল লাগছে, বাট প্রত্যেকটাই সুপার জোস, কমফোর্টের দিক থেকে সুপার জোস সবগুলা। ওকে, সো ভাই আপনি আমার একটা কোয়েশ্চেনের অ্যান্সার অ্যাডভান্সই করে ফেলছেন, সেটা হচ্ছে যে মাইলেজের যে ব্যাপারটা, আপনি মাইলেজ কেমন পাচ্ছেন এটা আপনি অ্যাডভান্স বলে দিয়েছেন আমাকে ফোরটির আশেপাশে, তাও আরেকবার শুনতে চাই আপনার কাছ থেকে মাইলেজের ব্যাপারটা।
আচ্ছা, তাহলে আমি অনেস্ট রিভিউ দিই। এই যখন আমি গাড়ির ডেলিভারি পেলাম দশ তারিখ থেকে, তখন আমি যেহেতু ভারী গাড়ি, আমি সিটি রাইড বেশি ছিল আমার, ঠিক আছে, আর আমি তখন টু থ্রি গিয়ারে চালাতাম, ঠিক আছে, তখন আমার মাইলেজ দিয়েছিল পনেরো থেকে বিশ, ঠিক আছে। তখন আমি হতাশ ছিলাম এই গাড়িটা নিয়ে, যে এটা আসলে আমার মনে হয় ভালো, আর মানে এত হয়তো হাইওয়ে এগোতে সর্বোচ্চ তিরিশ বা পঁচিশের মধ্যে থাকবে, কিন্তু এটা আমি আশ্চর্যজনক হলাম যে এখন পর্যন্ত গাড়ি আমাকে ফর্টি পর্যন্ত দিচ্ছে। এটা অনেস্ট রিভিউ, যে হাইওয়েতে এটা টপ গিয়ারে থাকবে, আস্তে থ্রোটল চালালে পঞ্চাশ থেকে চল্লিশের মধ্যে চালালে এই গাড়ি পারফরমেন্স ভালো দিবে।
তো আমরা অলমোস্ট আমাদের এই সেগমেন্টের শেষ প্রান্তে চলে এসেছি। তো এখন আমি ভাইয়াকে জিজ্ঞেস করতে চাই এক কথায় বাইকটার কিছু পজিটিভ সাইড।
পজিটিভ সাইজ হচ্ছে রাইডিং কমফোর্ট, হাইওয়ে মাইলেজ, মাইলেজ হাইওয়ে মাইলেজ, হ্যাঁ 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 হ্যাঁ, ইনিশিয়াল টর্ক ভালো, আরেকটা হতে পারে,
আর আরেকটা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে রোড প্রেজেন্স। আমি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হ্যাঁ, প্রত্যেকটা মানুষ ফিরে ফিরে তাকাচ্ছিল বাইকের দিকে, একদম প্রচুর
ওইটা তো লুক্রেটিভ, এটা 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 অলওয়েজ ক্রাশ, ঠিক আছে, পাবলিকের ক্রাশ।
পাবলিকের ক্রাশ, এটা পাবলিকের ক্রাশ। ওকে, তো এবার আমি জানতে চাই আপনার কাছে বাইকটার নেগেটিভ কিছু দিক যেটা আমরা এখনো শুনি নাই।
নেগেটিভ দিক তো আমি প্রথম সে heating issue,
Heating issue, yes,
ঠিক আছে, আর গাড়ি হচ্ছে প্রচুর ওজন, ওয়েট, সিটি রাইড ওয়েট, ওয়েটটা।
ওকে, তো আমরা আমাদের এই সেগমেন্টেরও প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। অ্যান্ড ভাইয়ার রিভিউগুলো শুনে যেটা আমার কাছে মনে হলো যে ভাইয়া কিন্তু মোটামুটি স্যাটিসফাইড তার বাইকটার পারফরমেন্স থেকে। তো আজকের এই ভিডিওটা বা আজকের রয়্যাল এনফিল্ড bullet three ফিফটির রিভিউ পার্টটা আমরা এইখানেই তাহলে শেষ করতেছি। নেক্সটে আপনারা কোন বাইকের রিভিউ চান, কোন বাইক সম্পর্কে ভিডিও চান সেটা জানিয়ে দিবেন কমেন্ট সেকশনে। ভিডিওটা ভালো লেগে থাকলে করে দিবেন লাইক, চ্যানেল আর পেজে নতুন হয়ে থাকলে করে দিবেন সাবস্ক্রাইব, আর ফলোয়ার হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। Till then stay subscribed and keep watching. You know the name, Zayed's Story.